যারা কোরবানি করেন আল্লাহর সন্তুষ্টির জন্য, অনেকে অনেকে কোরবানির গোশত একেবারে মিজানে ফাল্লা মেফে মেফে তিন ভাগ করে। আমার মাকে করে আসতেছি, জন্মের পর থেকে করে আসছে, দেখতেছি আমি এখনো করে, আমার মা তিন ভাগ করে। আমি ও করাটা করাটা উত্তম, যদি কিন্তু যদি মনে করে আমার এটা হাদিস, হাদিস যদি মনে করে এটা হাদিসে আছে, তাহলে এটা বিদাত হয়ে যাবে। করাটা উত্তম। যদি বলে এটা আমার রাসূল বলছে এই জন্য করতেছি, তাহলে বিদাত হয়ে যাবে। বিদাতের মধ্যে পার্থক্য আছে। সকল ভালো কাজ বিদাত না, যে ভালো কাজ সহিহ হাদিস দ্বারা প্রমাণিত না, ওটাকে ওটাকে সহিহ হাদিস বলে চালিয়ে দেওয়া ওটা বিদাত। প্রত্যেক সব ভালো কাজ বিদাত। সমাজসেবা করা বিদাত না, সমাজসেবা করা লোক দেখানো, সমাজসেবা করা ওটা বিদাত। আমার মা এভাবে একটা একটা করে কলিজা কলিজা নিতেন, হাড্ডি নিতেন, রানের কোন মাংস নিতেন, এইভাবে এখনো করে, এখনো করে। ওটা বিভিন্ন হাদিসে পরিপ্রেক্ষিতে সুন্নাহের মধ্যে পড়ে, ডাইরেক্ট হাদিসে বলা নাই। তবে যারা করে না তাদেরটাও জায়েজ, যারা করে তাদেরটাও জায়েজ। তবে তবে যারা করে তারা উত্তম, যারা করে না তিন ভাগ এক ভাগ এক ভাগ তিন ভাগ এক করে এক ভাগ গরিব মিসকিনকে দেয় না, তাদের সাথে যারা করে তাদেরটা অনেক হাজার কোটি গুণ উত্তম। আবার যারা দেয় না তাদের কোরবানি জায়েজ হবে না এরকম না, কবুল হবে না এরকম না। আবার উত্তম আর অনুত্তম এটা বলতেছি আমি, জায়েজ না জায়েজ বলতেছি না আমি। তাহলে অর্থাৎ এটা আমার মা যেটা করে আছে এটা জায়েজ, এটা উত্তম, অনেক উত্তম। আপনি তো কোরবানি করছেন, তো গরিব দুঃখীকে দিবেন না কেন ভাই? আপনি তো আপনি তো বলতেছেন আমি কোরবানি করছি আল্লাহ রাস্তায়, আল্লাহকে আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি করছি, তো আল্লাহ কাছে তো শুধু আল্লাহ তো গোস্ত আপনার গোস্ত আপনার গোস্তটা গরু গরু গরুটা জ্বালায় দেয় নাই, ছাগলটা জ্বালায় দেয় নাই, এটা তো আল্লাহর রহমত। আপনি এটা শুকরিয়া আদায় করে কিয়ামত শেষ করতে পারবেন না। তো একটু একটু গোস্ত দিতে কেন আপনার কলিজা কাটতেছে? আপনি আল্লাহ আল্লাহ রাস্তায় আমাকে দিতেছেন না যাবা? হ্যাঁ, আপনি মাকে কোরবানি মানে উৎসর্গ, ত্যাগ করা উৎসর্গ, আপনি বলে উৎসর্গ করছেন, কি উৎসর্গ করলেন ভাই? কি উৎসর্গ করলেন ভাই? আপনি গোস্ত গরু কিনেছি হিসাব করতেছেন এত লাখ টাকা দিয়ে গরু কিনেছি, এত কেজি গোস্ত হবে? প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে বলতেছি কথাগুলো ভাই, প্র্যাকটিক্যাল, শুনে শুনে না, কিচ্ছা বলতেছি না। আপনার কোরবানি হবে না, হয়তো কোরবানিটা আদা হয়ে যেতে পারে, তো বিনিময় পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এটা আমি। যে আমলের সাথে সুন্নাহ নাই ওই আমলের বিনিময় পাওয়া যায় না। যে আমলের সাথে সুন্নাহ আছে, যে কাজের সাথে সুন্নাহ আছে, সব প্রত্যেক কাজের আমল। বিবির সাথে ঘুমান, বিবিকে সুম্মা দেন, মায়ের সাথে মায়ের কপালে চুমা দেন, মায়ের মায়ের জুতা কাপড় পরিষ্কার করেন, মায়ের কাপড় দই ধুই দেন, সবই আমল সুন্নাহ। যে আমলের সাথে সুন্নাহ নাই ওটা আমল হিসাবে কবুল হবে না, গণ্য হবে না, মিজানের পাল্লায় মিজানে ওজন করা হবে না। মানুন আর না মানুন, আপনাদের কলবের মধ্যে ইমান দুর্বল হইতে আছে হইতে আছে, কেমন কেমন খুব সন্নিকটে। আমার আসল কে আমার কেয়ামত দেখা যায় এরকম এরকম দেখা নাই। কেয়ামতের সবচেয়ে বড় বড় আলামত হলো দুনিয়া আমার রাসূলের আগমন এবং আমার রাসূলের রফাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবচেয়ে বড় আলামত হলো এটাই, পনেরোশো বছর আগে যেটা যে আলামত আল্লাহ পাক দেখাইছে কিয়ামতের আলামত। আর সহিহ হাদিস দ্বারা বর্ণিত কিয়ামতের যতগুলো আলামত তার না পঁচানব্বই পার্সেন্ট পৃথিবীতে এখন বিরাজমান চলতেছে, এটা চলতেছে, বাকি অল্প কয়েকটা বাকি আছে খালি।